আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই মুহূর্তে আপনি যদি বাংলাদেশের সচেতন কাউকে জিজ্ঞেস করেন যে বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত পরিবার কোনটা, আমি নিশ্চিত আপনি 90% অ্যান্সার পাবেন। বাংলাদেশে 90% মানুষ বলবে যে বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত পরিবার হচ্ছে শেখ পরিবার। মানে শেখ হাসিনা, শেখ হাসিনার বোন, শেখ হাসিনার মেয়ে, শেখ হাসিনার ছেলে এবং তার যত আত্মীয় স্বজন আছে তারাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিবাজ, দুর্নীতিগ্রস্ত মানুষজন। এবং এই পরিবারটা বাংলাদেশের সম্পত্তি লুণ্ঠন করে তারা বিদেশে টাকার পাহাড় করেছে। এর মধ্যে শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী, যে ব্রিটেনের একজন এমপি এবং ব্রিটেনের একজন খুব ছোট পরিসরের একজন মন্ত্রী, তার কিছু দুর্নীতির ফিরিস্তি এখন বিভিন্ন পত্রপত্রিকায় উঠে আসছে। এর মধ্যে যেটা উঠে আসছে সেটা হচ্ছে সে ব্রিটেনে একজন আওয়ামী লীগের কর্মীর কাছ থেকে বিনা পয়সায় একটা ফ্ল্যাট নিয়েছে। এছাড়া তার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ যেটা, সেটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে তারা $500 কোটি লোপাট করেছে। তো এর মধ্যে তার ব্রিটেনের এমপি বা মন্ত্রিত্ব যাওয়ার অবস্থা এখন। তো হয়তো এতদিনে তার মন্ত্রিত্ব চলে যেত, কিন্তু চলে না যাওয়ার একটা কারণ আছে। সেটা হচ্ছে ব্রিটেনের প্রধানমন্ত্রী, যে ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমার, তার নির্বাচনের সময় বাংলাদেশ আওয়ামী লীগ ব্রিটেন শাখার লোকজন ব্যাপকভাবে কর্মকাণ্ড চালিয়েছিল স্টারমার্ক এবং টিউলিপের পক্ষে। তো এর জন্য স্টারমার্কের আস্থাভাজন ছিল টিউলিপ। কিন্তু ব্রিটেন যেহেতু একটি গণতান্ত্রিক দেশ এবং তারা যেহেতু একটা গণতন্ত্র প্রক্রিয়াকে বিশ্বাস করে, তারা যেহেতু গণতন্ত্রের প্র্যাকটিস করে, সেক্ষেত্রে তারা টিউলিপ সিদ্দিকীকে তাদের পদ থেকে সরাবে, কারণ সে দুর্নীতিবাজ। তো এর মধ্যে তারা বিভিন্ন জায়গায় টিউলিপ সিদ্দিকীর বিকল্প খোঁজার চেষ্টা করছে। তো এই হচ্ছে তাদের পরিবারের অবস্থা। শুধু টিউলিপ সিদ্দিকী না, এর মধ্যে আবার আরেকটা খবর এসেছে যে টিউলিপ সিদ্দিকীর চাচি মানে <clears throat> টিউলিপ সিদ্দিকের চাচি, সে মাল্টাতে নাগরিকত্ব চেয়েছিল, তারও দুর্নীতির কারণে মাল্টা সরকার তাকে নাগরিকত্ব দেয়নি। তার মানে এই পরিবারটার সাথে যারাই কোনো রকমভাবে আত্মীয়তার সম্পর্কের মধ্যে আছে, পুরো ফ্যামিলিটাই হচ্ছে দুর্নীতিবাজ, দুর্নীতিগ্রস্ত। তো স্বাধীনতায়, বাংলাদেশের স্বাধীনতায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা অসাধারণ ভূমিকা ছিল, এটা নিঃসন্দেহে বলা যায়। স্বাধীনতার সময় বঙ্গবন্ধু বাংলাদেশ জনগণকে উজ্জীবিত করেছে, তার নেতৃত্বে স্বাধীন হয়েছে দেশ এবং সে বাংলাদেশকে নতুনভাবে স্বপ্ন দেখানোর জন্য আমাদেরকে হাজার হাজার ছাত্র জনতা, হাজার হাজার লোকজন স্বাধীন দেশে, স্বাধীন বাংলাদেশের জন্য তারা যুদ্ধ করেছে শেখ মুজিবুরের নেতৃত্বে নিঃসন্দেহে। তারপর শেখ মুজিবের বাকশাল গঠন করা, তারপরে রক্ষী বাহিনী গঠন করা এবং তার যে কিছু কিছু দুর্নীতি, সে যে দুর্নীতির বীজ বপন করেছিল সেই দুর্নীতি আজকে মহিরুহু আকার ধারণ করেছে এবং তার পরিবারের প্রত্যেকটা সদস্য হয়েছে দুর্নীতিবাজ। তো আমরা চাই বাংলাদেশে যাতে করে এরকম দুর্নীতিবাজ পরিবার আর দ্বিতীয়টা কেউ না হতে পারে, কারণ এরকম দুর্নীতিবাজ পরিবার দেশ জাতির জন্য হুমকি। এবং আমরা যদি একটা জাতিকে এগিয়ে নিয়ে যেতে হলে সবচেয়ে আগে যেটা দরকার সেটা হচ্ছে একটা সৎ রাজনীতিবিদ। একটা সৎ রাজনীতিবিদ একটা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, কারণ একটা ডাক্তার, ইঞ্জিনিয়ার সে কিন্তু দেশের কর্মকাণ্ডে অংশগ্রহণ করে না। একটা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করে কারা? কাজ করে রাজনীতিবিদরা। একটা দেশকে সামনের দিকে আগানোর কাজ করে কারা? রাজনীতিবিদরা। তো রাজনীতিবিদরা হচ্ছে একটা দেশের মেরুদণ্ড। তো তারাই যদি নড়বড়ে হয়, তারাই যদি দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে কিন্তু দেশের অবস্থা বারোটা। তো একটা সৎ রাজনীতিবিদ একটা দেশকে, একটা জাতিকে অনেক দূরে নিয়ে যেতে পারে। তো আমরা চাই বাংলাদেশের প্রতিটা রাজনীতিবিদ, যারাই নতুন প্রজন্মের ছেলেপেলেরা রাজনীতিতে আসছে, তারা অন্তত বাংলাদেশকে ভালোবাসবে, বাংলাদেশের মানুষকে ভালোবাসবে এবং তার মধ্যে ওই মরালিজমটা থাকবে, ওই মরালিটিটা থাকবে যে সে দেশের জনগণের খেদমত করবে এবং দেশকে ভালোবাসবে এবং কোনো রকম দুর্নীতির মধ্যে তারা জড়াবে না। এই আশা ব্যক্ত করেই আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।